দু পিস চিকেন দিয়ে আনলিমিটেড বিরিয়ানি। তো এই দেখতে পাচ্ছ তোমাদের ওয়াও বিরিয়ানি অ্যান্ড ধাবা, এখানে দিচ্ছে 50 টাকা বিরিয়ানি এত সুন্দর জায়গায় বসে, তার সাথে দু পিস চিকেন দিয়ে আনলিমিটেড। চলে আসো দাদার কাছ থেকে জেনে নেবো সত্যি দা, সত্যি কি তুমি আনলিমিটেড দিচ্ছ দু পিস চিকেন দিয়ে?
হ্যাঁ, আনলিমিটেড দিচ্ছি একদম, একদম দু পিস দিয়ে।
সত্যি তো? আচ্ছা, দু পিস দিয়ে। আর 50 টাকার কনসেপ্টটা কি?
50 টাকায় তোমার এক পিস দিয়ে একটা বাক্স আছে, এই বাক্সটাতেই যাবে।
আচ্ছা,
50 টাকায় এক পিস চিকেন দিয়ে যাবে।
এক পিস চিকেন দিয়ে এটা যাবে।
হ্যাঁ একদম,
আর 50 টাকা দিয়ে কি এখানে বসে খেতে পারবে?
যেখানে খুশি, এই জায়গা আছে, সামনে আছে, যেখানে খুশি বসে খেতে পারো।
আমার বসেও 50 টাকা। আচ্ছা, এই হচ্ছে সেই বিরিয়ানি। তো একটু চিকেন পিসটা দেখি তো, চিকেন পিস, কারণ 50 টাকায় যা চিকেন পিস ওই 100 টাকায় সেম, দু পিস শুধু।
হ্যাঁ, 100 টাকা তো সেম, শুধু দু পিস চলে যাবে।
এই হচ্ছে চিকেন পিস। একটু মাটনটা দেখি। আচ্ছা, মাটন কি আছে?
মাটনের প্রাইস আছে তোমার 120 স্টার্টিং, ঠিক আছে?
আচ্ছা,
দু পিস দিয়ে নিলে হচ্ছে তোমার 200 টাকা, আর যদি কেউ বসে খায় 150 টাকায় আনলিমিটেড স্টার্ট হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, মানে দু পিস দিয়ে 200 টাকা, 200 টাকা আনলিমিটেড
আর দু পিস দিয়ে 200। হ্যাঁ, আর 120 টাকা 200তেও আনলিমিটেড, আর 150 টাকাতেও আনলিমিটেড।
মাটন। মাটন আচ্ছা, 200 টাকায় দু পিস দিয়ে, আর 100 টাকায় চিকেন দু পিস।
মাটন দু পিস দিয়ে 100 টাকায় এক পিস দিয়ে, এক পিস মাটন দিয়ে 150 টাকায় আনলিমিটেড, আর 100 টাকায় হচ্ছে দু পিস চিকেন দিয়ে আনলিমিটেড।
আচ্ছা, তার মানে আনলিমিটেড এই কনসেপ্ট একদম নতুন, মটনের ক্ষেত্রেও চিকেনের ক্ষেত্রেও, ঠিক আছে?
একদম একদম। আর আমার এখানে কম্বো আছে, হ্যাঁ, কম মানে তোমার চিকেন বিরিয়ানি, চিকেন চাপ একটা জল বা কোল্ড ড্রিঙ্কস দিয়ে হচ্ছে 100 টাকা, মাটন বিরিয়ানি চিকেন চাপ একটা জল বা কোল্ড ড্রিঙ্কস হচ্ছে 160 টাকা।
আচ্ছা, 160 টাকা।
একদম,
আচ্ছা, তোমার ওই চিকেন চাপটা একটু দেখি। চিকেন চাপের দাম 40 টাকা, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, 40 টাকা একদম।
আচ্ছা, ক্যামেরাম্যান একটু আসো, জাস্ট চিকেন চাপটা একটু দেখাও। 40 টাকা, তাই তো? এই সাইজ কেমন আছে?
হ্যাঁ 40 টাকা। তোমার দাদা সেমই দাদা, 100 গ্রামের মতো পিস থাকে।
আচ্ছা, মানে বিরিয়ানির যা সাইজ সেম।
এই দেখো, যা size same size, same size.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লেগ পিসটা দেখি।
এই দেখো, এই দেখো দাদা।
এই কালার ফালার কি ইউজ করা হয়?
না দাদা, আমাদের কাশ্মীরি মির্চে ইউজ হচ্ছে দাদা।
নর্মাল ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চিকেন চাপ।
এই দেখো চিকেন, হ্যাঁ
সত্যি কি 50 টাকা বিরিয়ানি? আর এই হচ্ছে 50 টাকার বিরিয়ানি। এখানে হচ্ছে এতটা রাইস, তার সাথে চিকেন পিস, লাট, আলু সমস্ত কিছু দিয়েছে 50 টাকা, তার সাথেও আনলিমিটেড। মানে 50 টাকা আনলিমিটেড না, 100 টাকায় আনলিমিটেড, দু পিস চিকেন দিয়ে। আমার কাছে পয়সা কড়ি কম ভাই, 50 টাকা দিয়ে নিয়েছি, আনলিমিটেড খেতেও পারবো না, এতটা বিরিয়ানি লাভার আমি না, কারণ বিরিয়ানি অল্প খাই, তাই বেকার আনলিমিটেড খেয়ে কিন্তু পয়সা কড়ি নষ্ট করে বা বিরিয়ানি নষ্ট করে, কারণ খাবার নষ্ট করা মানে মহাপাপ। তাই আমরা 50 টাকার বিরিয়ানি নিয়েছি। এই 50 টাকার বিরিয়ানি তোমরা চাইলে আনলিমিটেড 100 টাকা খরচ করে দু পিস চিকেন দিয়ে নিতে পারো। আর তোমার এই যে কনসেপ্টটা, আনলিমিটেড কনসেপ্ট, আনলিমিটেড কনসেপ্টটা কিভাবে শুরু করা হলো?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড কনসেপ্টটা যেহেতু মধ্যমগ্রামের বুকে এখন আনলিমিটেড কনসেপ্টটা চলছে, হ্যাঁ তার জন্য করেছি।
আনলিমিটেড ছাড়া চলবে না মধ্যম। হ্যাঁ
কিন্তু এই জায়গায় তুমি যত বিরিয়ানির দোকান দেখবে আনলিমিটেড কোথাও নেই।
হ্যাঁ।
হ্যাঁ, তার কারণ তারা ওই খরচাটা হয়তো পোষাতে পারছে না, বেসিক ফ্যাক্ট। আমারও তাই বেসিক্যালি তুমি বলতে পারো, কিন্তু ভালো জিনিসটা খাওয়াচ্ছি, তুমি নিজে খাবে, খেয়ে তুমি আমাকে রিভিউ দেবে।
আর একটা জিনিস আমি বলি, এই যে দু পিস চিকেন দিচ্ছ, এখানে কি লাভ ফাভ থাকছে? কারণ দু পিস চিকেনের দামে যদি 70, 60, 70 টাকা হয়ে যাচ্ছে, তার উপর যদি তুমি সেখানে আনলিমিটেড দাও, মানে তো পকেট থেকে দিতে হচ্ছে, পকেট থেকে ঢুকে যাচ্ছে না তো?
খুবই টাইট, একদমই তাই, একদমই তাই, খুবই টাইট, একদমই তাই, প্রচণ্ড টাইট, প্রচণ্ড টাইট দাদা, চলে যায়।
আচ্ছা, মাঝে মাঝে পকেট থেকেও চলে যাচ্ছে এরকম ব্যাপার। একটু রাইসটা টেস্ট করবো।
রাইসটা না একটা সুন্দর অ্যারোমা কিন্তু আসছে। এই রাইসটা যখন মুখে পড়ছে, এই যে ঘি বলো বাকি মশলা মিক্সচারে যে একটা অ্যারোমা থাকে না, সেই অ্যারোমা কিন্তু মুখে সুন্দর একটা আসছে। তার সাথে এই যে চিকেন, একটু চিকেনটা দেখাও, এই হচ্ছে চিকেন, জাস্ট গলে গলে পড়ছে। সুন্দর টেস্ট, সুন্দর। মানে পকেট থেকে 50 টাকা খরচ করে কোনো আনস্যাটিসফাই ভাব হবে না, পুরো 100% স্যাটিসফাই মনে হবে এই বিরিয়ানি খেয়ে। আর আনলিমিটেড যদি খাও 2 পিস চিকেন পাবে, র্যান্ডম বিরিয়ানি খেয়ে যাবে, মানে র্যান্ডম যত খুশি খেয়ে যাও। আচ্ছা দাদা, তোমার কাছে এই 50 টাকা বিরিয়ানি খেলাম, বিরিয়ানির যা টেস্ট, এতে কি কেশব মেশব ইউজ করছো দেখছি?
এই যে কেশর ইউজ করছি দাদা চক্রেশের, তুমি দেখে নাও, এটা অনেক বেটার কেশর।
আচ্ছা আচ্ছা, হুম,
তুমি যে কোনো জায়গায় সার্চ করে দেখতে পারো, এভারেস্টের 1 গ্রামের দাম থাকে কিন্তু 230 টাকা, আর এর 1 গ্রামের দাম হচ্ছে 430 টাকা।
আচ্ছা
এতটা ডিফারেন্স থাকে এর মধ্যে।
আচ্ছা, এই যে এত কম দামে বিরিয়ানি দিয়ে এই এত কোয়ালিটি মেনটেন করছো, কিভাবে পসিবল?
কোয়ালিটিটা মেনটেন আমাকে করতে হচ্ছে। মার্কেটটা এখানে মানে এখানকার লোকেদের অ্যাকচুয়ালি একটু পকেট ফ্রেন্ডলি জিনিসটা যেহেতু তারা পায় এবং তাদের দরকার, সেই জন্যই তাদের কথা চিন্তা করে এটা করা। মার্কেট প্রাইসেও চালিয়ে যাবো।
একদম। আর লোকেশনটা একটু বলে দাও।
লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম পাত্রপাড়া, পাত্রপাড়া ব্রিজের থেকে মানে পাত্রপাড়া ব্রিজ ক্রস করে জাস্ট 30 সেকেন্ডের হাঁটা পথ, ওয়াও বিরিয়ানি অ্যান্ড ধাবা। আর মধ্যমগ্রাম স্টেশন থেকে যারা আসবে তারা মধ্যমগ্রাম স্টেশন থেকে সোদপুরের দিকে নামবে, অর্থাৎ 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে প্রথম যে অটো স্ট্যান্ড পড়বে ডান দিকে, সেই অটো স্ট্যান্ডে উঠে জাস্ট বলতে হবে পাত্রপাড়া অটো স্ট্যান্ডে আমি নামবো। অটো স্ট্যান্ডে নেমে জাস্ট 30 সেকেন্ড ব্রিজ ক্রস করে
আচ্ছা, স্টেশন থেকে তোমার দোকানে আসতে কতক্ষণ সময় লাগতে পারে?
5 থেকে 7 মিনিট ম্যাক্সিমাম।
5-7 মিনিটের মধ্যে তোমার দোকানে চলে আসবে। আচ্ছা, কটা থেকে পাওয়া যাবে?
দুপুরবেলা 12টায় আমার দোকান ওপেন হয়ে যাচ্ছে, আর রাত্রিবেলা মোটামুটি ধরে নাও 10টা থেকে 10:30 অবধি থাকে।
হুম, আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7003896679, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা অল্টারনেটিভ নাম্বার আছে 8777757443।